Sheikh Maruf-The Show, welcome to my page. পাহাড়ি ভিডিও দেখতে আমার সাথেই থাকুন। পাহাড়ি বনের মাঝে আজকে ইন্টারেস্টিং একটি ভিডিও উপহার দিব আপনাদেরকে। কারা এই বনজ জঙ্গলে আমাকে সার্ভাইভ করার জন্য শুধু দেওয়া হয়েছে একটি লাঠি, যেটি আমার জন্য খুবই কষ্টসাধ্য, এবং এখন এটি নিয়েই আমাকে উপরের দিকে উঠতে হবে। এখন যে জঙ্গলে আছি সে জঙ্গলে নানা ধরনের ভয়ঙ্কর প্রাণী থাকতে পারে। তার মধ্যে অন্যতম হচ্ছে টুকাই অন ফায়ার, যাদের অত্যাচারে অন্য প্রাণীরা শান্তিতে বসবাস করতে পারে না। গাইস দেখেন, এখানে কত বড় একটি পাথর এবং এখানে থাকে ল্যাংটা সুবল লাইলা। এখন আমি লাইলাকে গুতিয়ে গুতিয়ে বার করবো এখান থেকে। আমার সাথেই থাকেন। দেখা যাচ্ছে লাইলা এখানেই নাই, হয়তো কোথাও পালিয়ে গিয়েছে।
ওই গাথা থাকে টুকাই অন ফায়ার, যার কিনা নিজের মাথায় বিন্দু পরিমাণ জ্ঞান নাই, সে অন্যের সমালোচনা করেই ভিডিও বানায়।
তাই তো আজকে এই জঙ্গলে চলে এলাম তার ব্যান্ড বাজাতে। এই টুকাই অন ফায়ারের ভিডিওগুলো দেখে ছোট ছোট বাচ্চারা, তাই তো তার উচিত ছিল ভালো ভালো শিক্ষণীয় ভিডিও উপহার দেওয়ার জন্য। উল্টা সে কিনা করে অন্যের সমালোচনা এবং ভিডিওর মাঝে বিভিন্ন ধরনের গালাগালি, যা থেকে আজকের ছোট ছোট বাচ্চারা সেই গালি শিখছে। আমি অনেক খোঁজাখুঁজির পরেও টুকাই অন ফায়ারের সন্ধান এখনও পাইনি। পাহাড়ের চূড়ায় এবং চিপাচাপাই সব জায়গায় আমি খুঁজতেছি, তবু টুকাই অন ফায়ারকে আমি কোথাও দেখছি না। তবে আমি এই জঙ্গলে আরো অনেক ধরনের ভয়ানক প্রাণী আছে, তাদেরকেও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমার সাথেই থাকুন।
গাইস, আমি যে সার্ভাইভ করতে করতে আমার গলা অনেক শুকিয়ে গেছে, তাই এখানে দেখছি একটু অল্প একটু গাতার মধ্যে পানি আছে। এই পানিটা স্বাস্থ্যকর না হলেও আমার খেয়ে বেঁচে থাকার জন্য খেতেই হবে।
এই প্রাণীগুলোকে তো বের করতেই হবে আমার।
পানিটার টেস্ট খুবই বাজে ছিল, বাজে হওয়ার সত্ত্বেও আমাকে খেতেই হবে।
চলুন আমার সাথে ওই নিচু শ্রেণীর প্রাণীগুলোকে বের করার জন্য। এই যে এই চিপায় পেয়েছি একটা টুকাই অন ফায়ার, যাকে আমি লাঠি দিয়ে গুতিয়ে গুতিয়ে মেরে ফেলছি, এবং মারার পর এদিক দিয়ে ওঠাটা আমার জন্য খুবই কষ্টসাধ্য হচ্ছে। তবে কি আর করার, আমার এদিক দিয়ে উঠতেই হবে যে, তা না হলে আজকে আপনাদেরকে আমি এই জঙ্গলের নিচু শ্রেণীর প্রাণীগুলোর সাথে পরিচয় করিয়ে দিতে পারবো না। যে করেই হোক উপরের দিকে আমাকে উঠতেই হবে। এদিক দিয়েও আছে বিভিন্ন ধরনের নিচু শ্রেণীর প্রাণী, যেমন মেহেদি শুভ, লাইলা, তারপর রয়েছে প্রিন্স মমিনুল, এরপর রয়েছে টাকি সবুজ, তারপর থাকতে পারে বিডি ইমরানের মতো চোর। আরো অনেক ধরনের প্রাণী থাকতে পারে যেগুলো ভিউর জন্য সব কিছুই করতে পারে, তাদেরকেও তুলে ধরার চেষ্টা করব। বিনোদন দেওয়ার পাশাপাশি আমি আপনাদেরকে পাহাড়ি সৌন্দর্য উপভোগ করাই। তো ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়েন, আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করেন। ধন্যবাদ।